স্বামী, সন্তান, বাবা, মা, শ্বশুর, শাশুড়ি। কিন্তু একটা মেয়ের কি কখনো একটা বাড়ি থাকতে পারে? নিজের বলে একটা বাড়ি, যেটাতে শুধু সে দাবি করতে পারে যে এটা তার বাড়ি? আসলে না। হ্যাঁ, এখনকার যুগে কিন্তু অনেক মেয়েরাই স্বাবলম্বী হচ্ছে, নিজেরাই বাড়ি করছে, কিন্তু তাতে এটা কয়জন? গুটি কয়েকজন মাত্র। একশোর মধ্যে ধরেন দুজন, তিনজন, পাঁচজন। আসলে মেয়েদের লাইফটা অনেক কষ্টের। মেয়েরা সব সময় অন্যের বাড়িতে আশ্রিতা, সব সময় অন্যের বাড়িতে থাকতে হয় মেয়েদেরকে। এই তো জন্মের পর থেকে মেয়েরা থাকে বাপের বাড়িতে, মানে বাপের বাড়িতে আশ্রিত হয়ে থাকে। এরপর বিয়ে হয়ে যায়, বিয়ে হওয়ার পরে চলে আসে স্বামীর বাড়িতে এবং মৃত্যুর আগ পর্যন্ত স্বামীর বাড়িতে থাকে। তাহলে তার নিজের বাড়ি কোথায়? আসলে মেয়েদের কখনোই কোনো বাড়ি হয় না। আপনার স্ত্রীকে কখনো ভুলেও বলবেন না যে বাড়ি থেকে বের হয়ে যাও, ঘর থেকে বের হয়ে যাও। এই জিনিসটা কিন্তু একটা মেয়ে কখনো মেনে নিতে পারে না, খুব কষ্ট হয়। কেননা তার তো কোনো বাড়ি নেই, সে যাবে কোথায়, তাই না? আর এই মেয়েরা মেয়েগুলাই কিন্তু জীবনে সব থেকে বেশি কষ্ট করছে। নিজেদের যত্ন, ভালোবাসা সব কিছু ভুলে শুধু আপনাদের সংসারের পেছনে বছরের পর বছর মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু লেগেই আছে। নিজেরও যে একটা লাইফ রয়েছে, নিজেরও যে একটা পার্সোনালিটি রয়েছে, নিজের যে একটা পার্সোনাল লাইফ রয়েছে, সুন্দর একটা মুহূর্ত থাকতে পারে নিজের লাইফে, এই জিনিসটা কিন্তু ওরা ভুলে যায়। ওরা সব সময় আটকে যায় সংসারের মধ্যে, ওরা সব সময় আটকে যায় স্বামী, সন্তান, ভালোবাসা, এইটুকুতে এইটুকুতে ওরা সীমাবদ্ধ, এইটুকুতে ওদের লাইফ কিন্তু চলে যাচ্ছে। সত্যি আমরা মেয়েরা কিন্তু বড়ই অসহায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বেশ। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের কাছে। আশা করছি ভালো লাগবে পুরো ভিডিওটা। এই তো আমি আজকে পোয়া মাছ রান্না করেছি, আর পোয়া মাছগুলো কিন্তু সাইজ এত সুন্দর ছিল, মানে খুব বেশি অনেক বড়ও ছিল না, আবার একবারে ছোট ছিল না। তো আমি মাছগুলোকে একদম বড় বড় করে রান্না করে ফেলেছি। I mean আমি এগুলোকে ফিস করি নাই, এভাবে রান্না করেছি। আর এগুলো এত সুন্দর লাগছিল, মানে আমার খুব ভালো লাগছে এভাবে রান্না করতে, আর খুব মজাও হয়েছিল। আমি কিন্তু অ্যাজ ইউজুয়াল রান্নার মতোই রান্না করেছি, শুধুমাত্র মাছগুলো একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পেছনে কারণ ছিল আমার কাছে মনে হয়েছে যে মাছগুলো একটু মানে পেটটা একটু নরম নরম লাগতেছিল, যখন বাজার থেকে এনেছে তখন থেকে এমন লেগেছে। তো এই আর কি একটু ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি, যাতে করে আমার মাছটা খেতে কষ্ট না হয় বা কোনো ধরনের গন্ধ টন্ধ কিছু না লাগে। তো এই তো তেলের মধ্যে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, মশলা, মরিচ যা যা লাগে আর কি রান্নার মধ্যে, এগুলো তো নতুন করে কিছু বলার নেই। সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে অত বেশি মশলাপাতি কিন্তু ইউজ করছি না, মানে খুব ভারী যেরকম মাছ ভুনা করলে অনেকে কিন্তু অনেক বেশি বেশি মশলা ইউজ করে, অনেক ঘন করে। তো আমিও আসলে অত মশলা খেতে পারি না। আমি কিন্তু মোটামুটি আমার রান্নাগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে খেয়াল করবেন আমি কিন্তু খুব কম মশলায় কিন্তু রান্না করে থাকি। তো এইভাবে রান্না করলেও কিন্তু খুব ভালো হয়। তো আমি আজকে আলু ইউজ করছি পোয়া মাছের সাথে। পোয়া মাছের সাথে আলু আলু দিয়ে পোয়া মাছ রান্না করলে আমার কিন্তু ভালো লাগে খেতে। মানে সাগরের মাছের সাথে যদিও কোনো ধরনের সবজি একদমই যায় না, তবে আলু দিয়ে পোয়া মাছটা কিন্তু খুব মানায়, মানে আমার কাছে মনে হয় আর কি, আমার ভালো লাগে। তো এই তো আমি আলু দিয়ে আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যেহেতু পোয়া মাছগুলোকে আগে ভেজে নিয়েছি, সো পোয়া মাছগুলো কিন্তু অত বেশি কষানোর কোনো প্রয়োজন নেই। আলুগুলোকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। আলু কষানো হয়ে গেলে কিন্তু আমি ঝোল দিয়ে দেবো।
মানে গরম পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত ঝোলের জন্য। গরম পানি দিয়ে আমি সাথে সাথে কিন্তু পোয়া মাছের টুকরো, পোয়া মাছের পিসগুলোকে দিয়ে দিব। এই তো পোয়া মাছের পিসগুলো দিয়ে কিন্তু আমি চুলার আঁচটা একেবারে বাড়িয়ে দিব। চুলার আঁচটা বাড়িয়ে কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে ফেলবো। ব্যাস হয়ে গেল আমার পোয়া মাছ রান্না। রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছে, খেতে খুব ভালো লেগেছে। তো আজকের মতো এখানে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।